আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আপনাদের আজকে দেখাবো আমাদের ছাত্রছাত্রী দর্শক বন্ধুরা, আপনারা তো আমরা বাংলাদেশের মানুষ তেমন একটা গ্রহ নক্ষত্র রাশি তারপরে জ্যোতিষী তেমন একটা বিশ্বাস করি না, কারণ আমাদের বৃহত্তম এই বাংলাদেশের বাঙালি আপনার ফ্যামিলিগতভাবেও আমরা তেমন একটা শিক্ষা পাইনি। তবুও যেহেতু আমি এই কাজ করি বা এটা শিখছি বা শিখতেছি, আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, আপনারা ঘরে বসে কারোর সাথে শেয়ার করার দরকার নাই, নিজে নিজেই আপনারা দেখুন। ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের উদ্দেশ্যেই বলতেছি, কারণ এই যে আন্দোলনের সময় আমরা যে কেউ পুলিশের গুলি খাচ্ছি বা নিজেরা আন্দোলন করতে যাই মারা যাচ্ছি বা অসুবিধা করতেছি। তা আপনারা লক্ষ্য করবেন, আপনারা মনে কিছু নেবেন না আমার এই বাণী সতর্ক করার জন্য। তা আপনারা লক্ষ্য করবেন, যাদের যাদের হাতে আপনার যাদের হাতে আপনার এরকম এরকম রেখা কেটে গিয়ে যেতে পারে, এরকম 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 যদি কেটে যায় তাহলে মনে করবেন এটা বিপজ্জনক। মনে করেন যদি এরকম কেটে যায় তাহলে অবশ্যই বিপজ্জনক। আপনারা লক্ষ্য রাখবেন এখান থেকে এখান থেকে কোনো রেখা কোনোদিনও যাতে এদিকে না যায়। তারপর এটা হলো আপনার ঝুঁকিপূর্ণ রেখা, যাদের এই আয়ু রেখার এই বরাবর আয়ু রেখার থেকে যাদের কোনো রেখা এভাবে কেটে যাবে, এভাবে কেটে যাবে, এভাবে কেটে যাবে, এদিকে যাইতে পারে, এদিকে যেতে পারে, এদিকে যাইতে পারে, তারা বিশেষ করে তারা এই আন্দোলনে ঘর থেকে বাইরে হইতে আন্দোলনে বিপদ আপদে লক্ষ্য রাখবেন। তাদের মানসিকতা, তাদের খুব রাগী হবে, তারা খুব রাগী হতে পারে। এই সমস্ত যাদের হাতের রেখাগুলো আছে ডাইন হাতে ছেলেদের ব্যাপারে আর মেয়েদের ব্যাপারে বাম হাতে, আপনারা লক্ষ্য রাখবেন এরকম রেখা যাদের আছে তারা সতর্ক থাকবেন। তাদের এখন তাদের আমার কথা হয়তোবা তাদের ভালো না লাগতে পারে, দেখবেন তাদের রাগ, জিদ, একগুয়ামি যাকে বলা হয় বা ব্যক্তি স্বাধীনতা তাদের মধ্যে বেশি থাকবে। তাই তারা যদি সত্যিকারই আপনার কোনো আন্দোলনের সামনে এখন যায়, তাদের সমস্যা বড় ধরনের হতে পারে। সুতরাং আমি আপনাদের ছাত্রছাত্রীবৃন্দু, আমার ভাই না আমার বন্ধু, আমার প্রতিবেশী।